নমস্কার দর্শক বন্ধুরা, A J V T Astro Jyotish Vastu Tips YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো দু হাজার চব্বিশ সালের মধ্যম পর্যায়ে এসে জুলাই ও আগস্ট মাসটি কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে কেমনভাবে প্রভাব বিস্তার করতে চলেছে, আগত সময়ে কন্যা রাশি রাশিচক্রে কি কি ঘটতে চলেছে, কোন কোন ঘটনাগুলি ঘটবেই এবং কোন কোন দিক থেকে আপনাদেরকে সাবধান থাকতে হবে, সেই সমস্ত কিছু নিয়েই আজকে আমাদের আলোচ্য বিষয়। এবং জুলাই ও আগস্ট মাসের কোন কোন তারিখগুলি আপনাদের জন্য শুভভাবে থাকতে চলেছে বা আপনাদের জন্য শুভ ফল প্রাপ্তি হতে চলেছে, পাশাপাশি জুলাই ও আগস্ট মাসে আপনাদের লটারি কাটার ভাগ্যবান সংখ্যা কোনগুলি হতে চলেছে, সেই সমস্ত কিছু নিয়েই আজকে আমাদের আলোচনাটি সাজানো হয়েছে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের অমূল্য সময় বিফলে যাবে না। astrology অনুযায়ী বা পরাশরীয় জ্যোতিষ সিদ্ধান্ত অনুযায়ী মনে করা হয় কালপুরুষের রাশিচক্রের বারোটি রাশির মধ্যে কন্যা রাশির জাতক জাতিকাদের সব থেকে বেশি যেন সমস্যায় পড়তে হচ্ছে বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে। এবং যেই সমস্ত সমস্যাগুলি সব থেকে বেশি হচ্ছে তা হলো বিগত দুই থেকে আড়াই বছর ধরে কন্যা রাশির জাতক জাতিকারা অনেক কিছুই হারিয়েছেন, অনেক অনেক স্বপ্ন ভঙ্গ হয়েছে আপনাদের, চাকরিতে বাধা, ব্যবসায় বাধা, বিবাহে বাধা, স্বাস্থ্যক্ষেত্রে অবনতি, পারিবারিক অশান্তি, ঝুট ঝামেলা, সম্পর্কের ক্ষেত্রে বিচ্ছেদ, অনেক কিছুই আপনারা সহ্য করেছেন বা আপনাদের জীবনে ঘটেছে এবং এখনও ঘটছে। তবে এত কিছুর মধ্যেও আপনারা কিন্তু পরিস্থিতিকে সহ্য করে নিয়েছেন এবং মানিয়েও নিয়েছেন। স্বপ্ন ভঙ্গ হলেও আপনি কিন্তু বাস্তবতার সাথে তাল মিলিয়ে পরিস্থিতিকে অনেকটাই মেনে নিয়েছেন। তবে বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে দু হাজার চব্বিশ সালের মধ্যম পর্যায়ে এসে অর্থাৎ জুলাই ও আগস্ট মাসে গ্রহদের গ্রহণযোগ এবং গোচরগত অবস্থানের কারণে কন্যা রাশির জাতক জাতিকাদের যেই সমস্ত দিক থেকে আপনাদের প্রাপ্তি যোগগুলি ঘটতে চলেছে বা যেই সমস্ত অপূর্ণ স্বপ্নগুলি এবার পূরণ হতে চলেছে, সেইগুলি আপনাদের সামনে পুঙ্খানুপুঙ্খ বিস্তারিতভাবে বিশ্লেষণ করা বা তুলে ধরাই হলো আজকে আমাদের আলোচ্য বিষয় এবং সমস্ত আলোচনাটাই হবে রাশিচক্রে গ্রহদের গোচরগত অবস্থানের উপর ভিত্তি করে। তাই কোনো প্রকার মন ভোলানো কথা নয়, সম্পূর্ণ সঠিক তথ্য ও বাস্তবতা জানতে আপনার ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। কোনো রাশি রাশিফল জানতে গেলে প্রথমেই আমাদেরকে সেই রাশির সাপেক্ষে গ্রহদের গোচরগত অবস্থান জেনে নেওয়া প্রয়োজন। তাই আগত জুলাই ও আগস্ট মাসে কন্যা রাশির ক্ষেত্রে কোন কোন গ্রহ কোন কোন ঘরে দৃষ্টি প্রদান করছে সেটা প্রথমে জেনে নেব। কন্যা রাশির সাপেক্ষে দেবগুরু বৃহস্পতি থাকছে দ্বিতীয় ঘরে, ভগবান সূর্যনারায়ণ ও দৈত্যগুরু শুক্রাচার্য থাকছে আপনাদের রাশির তৃতীয় ঘরে। গ্রহের যুবরাজ বুধ অবস্থান করবে আপনাদের রাশির ক্ষেত্রে চতুর্থ ঘরে। গোপনীয়তার কারক গ্রহ কেতুর দৃষ্টি থাকবে ষষ্ঠ ঘরে। ন্যায়াধীশ ও কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের দৃষ্টি থাকবে আপনাদের ক্ষেত্রে একাদশ ঘরে এবং রহস্যের কারক গ্রহ রাহু আপনাদের ক্ষেত্রে দ্বাদশ ঘরে তার দৃষ্টি প্রদান করবে। তাই দু হাজার চব্বিশের জুলাই ও আগস্ট মাসে কন্যা রাশির মানুষদের জীবনে ঘটতে চলা প্রথম ভবিষ্যৎবাণীটি হলো বিশেষ বিশেষ শুভ সংকেত। কোন দিক থেকে না দেবগুরু বৃহস্পতির পক্ষ থেকে। দেবগুরু বৃহস্পতি যেহেতু প্রত্যেক মানুষের বারচাটে নৈসর্গিক শুভ ফল দিয়ে থাকে এবং কি নৈসর্গিক শুভ গ্রহ, তাই এই বৃহস্পতিদেব প্রত্যেক মানুষের জীবনে কিছু না কিছু শুভ ফল দিয়েই থাকে বা শুভত্বের সাথে জড়িয়ে থাকে। তাই এই বৃহস্পতিদেবের মতো এমনই একটি গ্রহ যখনই আপনাদের রাশি ও লগ্নের সাপেক্ষে দৃষ্টি প্রদান করছে দ্বিতীয় ঘরে, যার ফলে আপনি এতদিন যেই সমস্ত অসফলতার মধ্য দিয়ে যাচ্ছিলেন, যে কোনো কিছু করে দেখানোর দিক থেকে শুভ ফল পেতে বারে বারে ব্যর্থ হচ্ছিলেন, কোনো কাজ করছেন কিন্তু শেষ মুহূর্তে গিয়ে কাজটি ভেস্তে যাচ্ছে, বা আপনি কোনো পরিকল্পনা মাফিক কাজ করতে চাইছেন, সেটা ব্যবসার ক্ষেত্রে হোক, নতুন কোনো প্রজেক্ট শুরুর দিক থেকে হোক, বা চাকরির দিক থেকে হোক, বা কোনো চাকরির ইন্টারভিউ দিয়ে রেখেছেন কিন্তু শেষ মুহূর্তে গিয়ে কাজটি ভেস্তে যাচ্ছে, সেটা করতে পারছেন না, বারে বারে ব্যর্থ হচ্ছেন, সেই সমস্ত দিকটা থেকে এবার আপনাদেরকে ভীষণভাবে রক্ষা করবে এবং শুভ ফল দেবে বৃহস্পতিদেব। এতদিন যাবৎকাল আপনি আপনাদের সফলতার পথে শেষ মুহূর্তে গিয়ে যেই সমস্ত দিক থেকে অশুভ ফল পেয়েছেন বা ব্যর্থ হয়েছেন, সেই সমস্ত দিকটা থেকে কিন্তু বৃহস্পতি আপনাদেরকে এবার ভীষণভাবে রক্ষা করবে এবং হেল্প করবে। তাই নিজের ক্রিয়েটিভিটি ও নিজের সৃষ্টিকে জগৎ সভায় মেলে ধরার সময় এসেছে এবার, কারণ বৃহস্পতিদেবের আশীর্বাদ আপনাদের দ্বিতীয় ঘরে এবার পড়তে চলেছে কন্যা রাশির সাপেক্ষে। astrology অনুযায়ী দু হাজার চব্বিশের জুলাই ও আগস্ট মাসে কন্যা রাশির মানুষদের জীবনে ঘটতে চলা দ্বিতীয় ভবিষ্যৎবাণীটি হলো বিশেষভাবে সাবধানতা। দেখুন, আপনাদের রাশিচক্রে উনিশে জুলাই পর্যন্ত ষষ্ঠ ঘরে কেতু এবং দ্বাদশ ঘরে রাহু কিন্তু একটা কনজাংশন চলবে। তাই যে যে জায়গাগুলিতে আপনাদেরকে সাবধানতার স্ট্যাম্প মেরে নিতে হবে কন্যা রাশির জাতক জাতিকাদিকে, তা হলো যে কোনো গাড়ি চালানোর দিক থেকে বা এবং বাইক চালানোর দিক থেকে কিংবা আগুন রিলেটেড কোনো বিষয় থেকে কিন্তু অত্যন্ত সচেতন থাকতেই হবে কন্যা রাশির জাতক জাতিকাদিকে আগত সময়কালের মধ্যে, বিশেষ করে বলতে গেলে উনিশে জুলাই পর্যন্ত সময়কালের মধ্যে। পথে ঘাটে চলতে গেলে কন্যা রাশি বা কন্যা লগ্নের মানুষদের কিন্তু সাবধানতা অবশ্যই অবলম্বন করা উচিত। কিছু ক্ষেত্রে আপনার পুরাতন ব্যথা যন্ত্রণা জাতীয় সমস্যাগুলি আপনাদের ক্ষেত্রে আবার বৃদ্ধি পেতে পারে বা বৃদ্ধি পাওয়ার লক্ষণ দেখতে পাওয়া যাচ্ছে। বিশেষ করে আর একটা বিষয় বলে দিই, সেটা হলো আগুন, ইলেকট্রিক এমার্জেন্সি কোনো বিভাগ বা রান্নার আগুন, এই সমস্ত বিষয়ে যারা কর্মক্ষেত্রে যুক্ত রয়েছেন বা গৃহিণী, তাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত সচেতন থাকতেই হবে কন্যা রাশির জাতক জাতিকাদিকে। যে কোনো না যে কোনো দিক থেকে আপনাদের গাড়ি ঘোড়া চালানো সংক্রান্ত বিষয়ে কিংবা ইলেকট্রিক কিংবা আগুন ও কোনো এমার্জেন্সি বিভাগ, এই সমস্ত বিষয়ে আপনারা যারা চাকরি করছেন বা কর্মসূত্রে যুক্ত রয়েছেন বা ফ্যামিলিগত যখন যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত সতর্ক এবং সচেতন থাকতে হবে কন্যা রাশির জাতক জাতিকা হন বা তাদের সন্তানরা হোক। তাই এই সমস্ত দিক থেকে শুভ ফল পেতে হলে যেহেতু বর্তমান বছরটি শনিদেবের বছর চলছে, তাই বন্ধুদিকে অনুরোধ করব যখনই আপনারা কোনো নেগেটিভ ফল প্রাপ্ত হবে তখনই আপনারা প্রতিদিন বাড়িতে আঠাশ বার থেকে একশো আট বার শনিদেবের নাম জপ করুন, তাহলে দেখবেন নিশ্চিত রূপে শুভ ফল পাবেন। এবং শনিদেবের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শ্রী শনি মহারাজের জয়। astrology অনুযায়ী কন্যা রাশির মানুষদের জীবনে জুলাই ও আগস্ট মাসে ঘটতে চলা তৃতীয় ভবিষ্যৎবাণী হলো বিশেষ বিশেষভাবে শুভ সংকেত, যেটা কিন্তু দীর্ঘদিন পর আপনাদের মুখে এবার একটা লম্বা চওড়া হাসি ফোটাতে চলেছে। তা হলো আপনাদের রাশি ক্ষেত্রে কিন্তু এবার শুভ বিবাহ যোগ সৃষ্টি হয়েছে বা সৃষ্টি হতে চলেছে। কন্যা রাশির ক্ষেত্রে এবার মঙ্গলের শুভ দৃষ্টি পড়ায় অনেকের, বিশেষ করে বলতে গেলে কন্যা রাশির জাতক জাতিকাদের বিয়ে বিবাহ হয়ে যাচ্ছে এবং অনেকের ক্ষেত্রে বিবাহ হয়েও যাবে। এতদিন যাবৎকাল কন্যা রাশির জাতক জাতিকাদের মাঙ্গলিক দোষ বা মাঙ্গলিক যোগ বলুন বা যে কোনো না যে কোনো দিক থেকে আপনাদের বিবাহের পথে কিন্তু বাধা আসছিল। অনেকের ক্ষেত্রে দেখাশোনা আসছে না, অনেকের ক্ষেত্রে দেখাশোনা এলেও শেষ মুহূর্তে গিয়ে বিবাহটি ভেস্তে যাচ্ছে, বয়স হয়ে যাচ্ছে, কিন্তু কিন্তু বিবাহের দিক থেকে কোনো না কোনো দিক থেকে আপনাদের বাধা চলে আসছে। তাদের ক্ষেত্রে বলে রাখি, বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে মঙ্গলদেব আপনাদের পক্ষে শুভভাবে থাকার জন্য কন্যা রাশির জাতক জাতিকাদের কিন্তু এবার বিবাহের দিক থেকে অত্যন্ত শুভ যোগ এবং সংযোগ দেখতে পাওয়া যাচ্ছে। আমি যে আজ ভিডিওটা করছি এর মধ্যে অলরেডি হয়তো অনেকের বিয়ে বিবাহ হয়েও গেছে বা বিবাহ হয়েও যাচ্ছে বা ঠিকও হয়ে গেছে অনেকে। কেননা বিশেষভাবে দেখতে পাওয়া যাচ্ছে আগত সময়কালের মধ্যে কন্যা রাশির জাতক জাতিকাদের কিন্তু নিশ্চিত রূপে শুভ বিবাহ যোগ সৃষ্টি হতে চলেছে এবং সৃষ্টি হয়েও গেছে। তাই বন্ধুদিকে অনুরোধ করব আপনারা দেখাশোনা চালিয়ে যান, আপনাদের বিবাহের দিক থেকে কিন্তু নিশ্চিত রূপে শুভ ফলপ্রাপ্তির ভীষণ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। তবে যারা দীর্ঘদিন ধরে বিবাহ সংক্রান্ত যে কোনো বিষয়ে শুভ ফল পেতে ব্যর্থ হচ্ছেন বা বিবাহে বাধা সৃষ্টি হচ্ছিল, তাদেরকে বলে রাখি আপনারা অনন্ত মূল গাছের শিকড় ধারণ করতে পারেন, ছেলেরা ডান হাতে এবং মেয়েরা বাম হাতে। এতে কিন্তু আপনাদের বিবাহের দিক থেকে কিন্তু নিশ্চিত রূপে শুভ যোগ আরও সৃষ্টি হবে। astrology অনুযায়ী কন্যা রাশি বা ভার্গো রাশির মানুষদের জীবনে ঘটতে চলা চতুর্থ ভবিষ্যৎবাণীটি হলো ধৈর্যের অভাব। অর্থাৎ এতদিন যাবৎকাল আপনি আপনার কোনো কাজ সফল করার জন্য বা স্বপ্ন পূরণের জন্য ভীষণভাবে অপেক্ষায় ছিলেন বা ধৈর্যে ছিলেন, কিন্তু এই মুহূর্তে এসে বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে আপনার কোথাও যেন মনে হবে আপনি ধৈর্য হারিয়ে ফেলছেন। অর্থাৎ দীর্ঘদিন ধরে আপনি প্রকৃতপক্ষেই ধৈর্য বা অপেক্ষায় ছিলেন, কিন্তু আপনাদের রাশি ও লগ্নের উপর শনি মঙ্গলের গ্রহণযোগ সৃষ্টি হয়েছে দু হাজার চব্বিশের পঁচিশে মে থেকে, চন্দ্রগ্রহণের সময় থেকে, যার ফলস্বরূপ আপনি যে ধৈর্য বা অপেক্ষায় ছিলেন সেটা মোটামুটিভাবে আপনাকে পনেরোই জুলাই পর্যন্ত এই পরিস্থিতি চলতে থাকবে। অর্থাৎ আপনার যে অধৈর্য ভাব, যে কোনো কাজের ক্ষেত্রে একটা অমনোযোগী ভাব, যে কোনো ক্ষেত্রে একটা চঞ্চল ভাব, এই পরিস্থিতিটা আপনার কিন্তু পনেরোই জুলাই পর্যন্ত চলতে থাকবে। আপনার হয়তো মনে হতে পারে এই সময়কালের মধ্যে যে আপনার সেই স্বপ্ন বা আপনার সেই চাকরি প্রাপ্তি বা সেই সফলতার পথে আপনি হয়তো আর সাকসেস পাবেন না, এই সমস্ত দিক থেকে আপনার হয়তো অধৈর্য হয়ে পড়তে পারেন। তবে পনেরোই জুলাইয়ের পর থেকে কিন্তু পরিস্থিতি আপনাদের লাগামের মধ্যে আসবে। অর্থাৎ আপনি যে সমস্ত কিছুর মধ্যেই অধৈর্য হয়ে পড়ছিলেন, বিরক্ত বোধ করছিলেন, চাপ বোধ করছিলেন, পনেরোই জুলাইয়ের পর থেকে সেই সমস্ত দিক থেকে পরিস্থিতি শুভভাবে আসবে। আপনার সফলতার পথে কিন্তু এবার অত্যন্ত শুভ যোগ আনতে চলেছে আগত সময়কালটি। বিশেষ করে বলতে গেলে পনেরোই জুলাইয়ের পর থেকে আপনাদের যে কোনো না যে কোনো দিক থেকে শুভ যোগ বা শুভ খবর আসতে চলেছে কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। astrology অনুযায়ী কন্যা রাশি বা ভার্গো রাশির মানুষদের জীবনে ঘটতে চলা পঞ্চম ভবিষ্যৎবাণী, এটা হলো বিশেষভাবে শুভ সংকেত। কোন দিক থেকে না আপনাদের কর্মসংস্থান এবং চাকরি প্রাপ্তির দিক থেকে কিন্তু ভীষণভাবে শুভ সংকেত আসতে চলেছে। যেহেতু বৃহস্পতিদেব কন্যা রাশির দ্বিতীয়ভাবে দৃষ্টি প্রদান করছে, সেহেতু আপনাদের ভাগ্যের সার্বিক উন্নতি হবে, কর্মের সার্বিক উন্নতি হবে। এতদিন যাবৎকাল আপনি নানা রকম চেষ্টা করেও কর্মহীন হয়ে পড়ছিলেন কিংবা কারো ক্ষেত্রে কর্মসন্ধান হলেও কাজের চাপে কাজ ছেড়ে দিতে বাধ্য হয়েছেন বা ছেড়ে দেওয়ার কথাও ভেবেছেন, তাদের ক্ষেত্রে বলে রাখি সেই সমস্ত সমস্যার সমাধান হবে, সে আপনি কন্যা রাশির জাতক জাতিকা হন বা আপনাদের সন্তানরা হোক। যেহেতু এখানে বৃহস্পতিদেব কন্যা রাশির ক্ষেত্রে দ্বিতীয় পতি তথা কর্মপতিভাবে অবস্থান করছে, সেহেতু কন্যা রাশির মানুষদের কর্মের দিক থেকে, কর্মপ্রাপ্তির দিক থেকে কিন্তু এবার খুবই শুভ সময় আসছে। বিশেষ করে বলতে গেলে যারা স্টুডেন্ট রয়েছেন তাদের ক্ষেত্রে সরকারি চাকরি প্রাপ্তি বা সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি প্রাপ্তি কিংবা যে কোনো ক্ষেত্রে টেকনিক্যাল বা কোনো ম্যানেজমেন্ট সংক্রান্ত বিষয় কিংবা কোনো নার্সিং সংক্রান্ত বিষয়ে চাকরি প্রাপ্তি কিন্তু ভীষণ ভীষণ যোগ বা সংযোগ দেখতে পাওয়া যাচ্ছে কন্যা রাশির জাতক জাতিকা বা তাদের সন্তানদের ক্ষেত্রে। তাই বন্ধুদিকে অনুরোধ করবো এই সমস্ত দিক থেকে শুভ ফল পেতে হলে কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখুন জয় শ্রী শনি মহারাজের জয়। তিনিই কিন্তু সমস্ত সমস্যা থেকে আমাদেরকে মুক্তি এনে দেবেন এবার। এবং আরেকটি কথা বলে রাখি, আগত সময়কালের মধ্যে আপনারা যদি যে কোনো দিক থেকে কম্পিটিশনমূলক পরীক্ষায় বসেন বা যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় বসেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা হিউজ পরিমাণ জয়লাভ করার কিন্তু ভীষণ যোগ বা সংযোগ দেখতে পাওয়া যাচ্ছে কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। astrology অনুযায়ী কন্যা রাশির মানুষদের জীবনে ঘটতে চলা ষষ্ঠ ভবিষ্যৎবাণীটি হলো প্রেম, ভালোবাসা এবং বিবাহের দিক থেকে কিন্তু অত্যন্ত শুভ সংকেত আসতে চলেছে কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। আগত জুলাই এবং আগস্ট মাসে প্রেম কিন্তু অত্যন্ত রূপে সফলতা এনে দেবে কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এছাড়া নতুন করে প্রেম কিন্তু ধরা দেবে আপনাদের জীবনে এবং যারা অলরেডি প্রেমে রয়েছেন বা প্রেম করছেন তারা কিন্তু সেখান থেকে সফলতা পেতে পারেন। অর্থাৎ আপনাদের প্রেম কিন্তু বিবাহ পর্যন্ত এগোনোর ভীষণ ভীষণভাবে যোগ এবং সংযোগ দেখতে পাওয়া যাচ্ছে কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এবং অনেকের ক্ষেত্রে বলে রাখি আপনাদের প্রেম হয়তো কোনো না কোনো কারণে আপনাদেরকে ছেড়ে চলে গিয়েছিল, তাদের ক্ষেত্রে বলে রাখি সেই পুরনো প্রেম কিন্তু আপনাদের জীবনে আবার নতুন করে ফিরে আসবে কন্যা রাশির জাতক জাতিকাদের।
এবং অনেকের ক্ষেত্রে প্রেমের পথে নানা রকম বাধা দেখা যাচ্ছিল, ফ্যামিলিগত যে কোনো দিক থেকে হোক বা অন্য কোনো কারণে হোক আপনাদের প্রেমে কিন্তু ভীষণভাবে বাধা আসছিল। সেই সমস্ত দিক থেকে আপনাদেরকে বলে কি, প্রেমের পথে এতদিন যাবৎকাল কন্যা রাশির জাতক জাতিকারা যে বাধা পেয়েছিলেন ফ্যামিলি সংক্রান্ত বিষয়ে বা অন্য কোনো তৃতীয় ব্যক্তির আগমনে, সেই সমস্ত দিক থেকে আপনাদের এবার শুভ সময় আসতে চলেছে কন্যা রাশির জাতক জাতিকাদের। এবং বিবাহের দিক থেকে বলতে গেলে প্রেম কিন্তু আপনাদের বিবাহ পর্যন্ত এগোবে এবং অনেকের ক্ষেত্রে বিবাহ যোগ তো অলরেডি সৃষ্টি হয়েই গেছে এবং অনেক শিক্ষিত, মার্জিত এবং উচ্চ পরিবারে কিন্তু আপনাদের বিবাহের যোগ দেখতে পাওয়া যাচ্ছে কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। তাই বন্ধুদিকে অনুরোধ করব এই সমস্ত দিক থেকে শুভ ফল পেতে হলে প্রতিদিন বাড়িতে আপনারা শনিদেবের নাম জপ করে যান এবং শনিদেবের আশীর্বাদ পেতে কমেন্ট বক্স অবশ্যই একবার লিখুন জয় শ্রী শনি মহারাজের জয়। astrology অনুযায়ী দু হাজার চব্বিশের জুলাই ও আগস্ট মাসে কন্যা রাশি বা ভার্গো রাশির মানুষদের জীবনে ঘটতে চলা সপ্তম ভবিষ্যৎবাণীটি হলো বিশেষ বিশেষভাবে সাবধানতা। দেখুন, আপনাদের রাশির ষষ্ঠ ও দ্বাদশ ঘরে রাহু কেতুর দৃষ্টি পড়ছে, অর্থাৎ আপনার রাশির ষষ্ঠ ও দ্বাদশ ঘর এই সমস্ত অশুভ গ্রহগুলির দৃষ্টি পড়ার কারণে ষষ্ঠ ও দ্বাদশ ঘর পীড়িত হচ্ছে বা সমস্যার সৃষ্টি হচ্ছে। তাই দেখুন, ষষ্ঠ ভাব থেকে আমাদের দৈনন্দিন জীবনের পথ চলার পথের যে রুটিন সেটাকে বিচার করা হয়। অন্যদিকে দ্বাদশ ভাব থেকে আমাদের নিত্যদিনের যে কোনো কাজের অভ্যাস, যে কোনো বিলাসিতা, আচার আচরণ, আমাদের মান সম্মান, এই সমস্ত কিছুকে কিন্তু বিচার করা হয়। তো এই সময়কালের মধ্যে আপনাকে দুটি বিষয়ের প্রতি অত্যন্ত খেয়াল রাখতে হবে। তাহলে এই সময় কিছু খাওয়া দাওয়ার প্রতি কিন্তু আপনাকে বিশেষ সচেতনতা অবলম্বন করতে হবে বা সচেতন থাকতে হবে। অতিরিক্ত খাবার খাওয়ার প্রবণতা কিন্তু এই সময় আপনার বৃদ্ধি পেতে পারে বা অতিরিক্ত রিচ খাবার খাওয়ার প্রবণতা আপনার বৃদ্ধি পেতে পারে। আবার অনেকের ক্ষেত্রে খাবার খাবার টাইমের অনিয়ম হয়ে যাচ্ছে বা অনিয়ম হয়ে যেতে পারে, যার কারণে আপনি কিন্তু শারীরিক কিছু কষ্টভোগের সম্মুখীন হতে পারেন মাঝে মধ্যেই। তাই বর্তমান পরিস্থিতি দাঁড়িয়ে এই সমস্ত বিষয়গুলির প্রতি কিন্তু আপনাদেরকে বিশেষ সচেতন থাকতে হবে। অন্যদিকে এই সময় আপনার বিশেষ কিছু অভ্যাস বা বদ অভ্যাস বলতে পারেন বা আপনার কোনো কাজের ডিসিশন বা আচরণ বলতে পারেন, যার কারণে কিন্তু আপনাকে মাঝে মধ্যেই সমস্যায় পড়ে যেতে হবে। অন্য ব্যক্তিদের কাছে আপনি কি অপমানিত হয়ে যাবেন, আপনি মান সম্মান হানির মতো ঘটনাও বা সম্মান হানির মতো ঘটনা কিন্তু ঘটতে পারে বা আপনি কিন্তু অপমানিত পর্যন্ত হয়ে যেতে পারেন অন্য কোনো ব্যক্তির কাছে। তাই এই সময় কন্যা রাশির জাতক জাতিকাদেরকে এই সমস্ত বিষয়ের প্রতি অত্যন্ত সতর্ক এবং সচেতন থাকতে হবে। কিংবা যে কোনো ক্ষেত্রে কোনো মানুষের সাথে ঝগড়া, অশান্তি বা লিটিগেশনে জড়িয়ে পড়তে পারেন। আপনি হয়তো চান না ঝগড়া অশান্তি করতে, কিন্তু আপনাদের দ্বাদশ ঘরে রাহুর দৃষ্টি পড়ার কারণে এই সমস্যাগুলি কিন্তু হচ্ছে। আপনি যত চান না মানুষের সাথে ঝগড়া করতে, বিবাদ করতে বা আপনি যে অপমানিত হয়ে যাচ্ছেন এই সমস্ত দিক থেকে আপনি কিন্তু বারে বারে ব্যথা পাচ্ছেন, কষ্ট পাচ্ছেন। কিন্তু রাহুর স্বভাবটাই হলো এরকম, দ্বাদশ ঘরে আপনার দৃষ্টি দেওয়ার জন্য, দ্বাদশ ঘরকে পীড়িত করার জন্য এই সমস্ত সমস্যাগুলি কিন্তু আপনার চলতে থাকছে। তবে বিশেষ করে বললে কি, দু হাজার চব্বিশের উনিশে জুলাইয়ের পর থেকে কিন্তু আপনার জন্য পরিস্থিতি আস্তে আস্তে শুভ হবে।
তাই বন্ধুদিকে অনুরোধ করবো শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্স অবশ্যই একবার লিখুন জয় শ্রী শনি মহারাজের জয়। astrology অনুযায়ী জুলাই ও আগস্ট মাসে বাংলা রাশিফলের এই আলোচনায় কন্যা রাশি বা ভার্গো রাশির মানুষদের জীবনে ঘটতে চলা অষ্টম ভবিষ্যৎবাণী হলো বিশেষ বিশেষভাবে শুভ সংকেত আসতে চলেছে। কোন দিক থেকে না আপনাদের রাশির ক্ষেত্রে সূর্যদেবের দৃষ্টি পড়ার কারণে আপনার বাবার বা মায়ের সাথে আপনার সম্পর্ক কিন্তু সুন্দরভাবে সৃষ্টি হবে। হয়তো কোনো কারণে অনেকের ক্ষেত্রে বাবা মায়ের সাথে সম্পর্কের ক্ষেত্রে অবনতি সৃষ্টি হয়েছিল, ঝুট ঝামেলা অশান্তি হয়েছিল, অনেকের ক্ষেত্রে বাবা মায়ের সাথে সম্পর্ক সেপারেশনে চলে গিয়েছিল, কিংবা অনেকের বাবা মায়ের সাথে কথা কাটাকাটি থেকে কথা বন্ধ পর্যন্ত হয়ে গিয়েছিল। তাদের ক্ষেত্রে বলে রাখি, আপনাদের বাবা মায়ের সাথে সম্পর্কের যে অবনতি হয়েছিল কিংবা আপনার সন্তানদের সাথেও আপনার সম্পর্কের যে অবনতি ছিল, সেই দিক থেকে সম্পর্ক সুন্দর সুদৃঢ় এবং মজবুত হবে এবং পুনরায় আপনি বাবা মায়ের ভালোবাসা পাবেন। কিংবা ছেলেদের সাথে সম্পর্কের যদি কোনো অবনতি ছিল, সেই দিক থেকেও কিন্তু আপনাদের শুভ ফল বা শুভ সময় আসতে চলেছে কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। তবে যে দিক থেকে সবথেকে বেশি সফলতা আসবে তা হলো আপনি যদি কোনো সামাজিকগত কোনো কারণ কিংবা প্রেম বা বিবাহগত কোনো কারণ বা যে কোনো দিক থেকে আপনি কোনো আইনি জটিলতায় জড়িয়ে পড়েছিলেন কিংবা কোনো মামলা মকদ্দমা জড়িয়ে পড়েছিলেন কিংবা অনেক ক্ষেত্রে চাকরির ক্ষেত্রে বা ব্যবসার ক্ষেত্রে বা কোনো সম্পত্তি সংক্রান্ত বিষয়ে আপনি যে কোনো না যে কোনো দিক থেকে কোনো আইনি জটিলতায় জড়িয়ে পড়েছিলেন, তাদের ক্ষেত্রে বলে রাখি পরিস্থিতি কিন্তু আপনাদের জন্য শুভভাবে আসতে চলেছে। উনিশে জুলাইয়ের পর থেকে আপনাদের এই সমস্ত বিষয়ে যদি কোনো মামলা মকদ্দমা জড়িয়ে থাকেন, মামলার রায় আপনার পক্ষেই থাকতে চলেছে, অর্থাৎ আপনি কিন্তু ভীষণভাবে জয়লাভ করতে চলেছেন কন্যা রাশির জাতক জাতিকা হোক বা তাদের সন্তানরা হোক। কেননা আপনাদের রাশিচক্রে দেখতে পাওয়া যাচ্ছে যদি আপনি কোনো মামলা মোকদ্দমা করতে সমস্যা বা কোনো আইনি জটিলতায় জড়িয়ে থাকেন, সেই সমস্ত দিক থেকে আপনার কিন্তু অত্যন্ত শুভ ফল পাবেন এবং হিউজভাবে জয়লাভ করবেন কন্যা রাশির জাতক জাতিকারা। astrology অনুযায়ী কন্যা রাশির মানুষদের জীবনে ঘটতে চলা নবম ভবিষ্যৎবাণীটি হলো, দীর্ঘদিন ধরে আপনি কোনো কারণে যে কোনো জায়গায় টাকা বকেয়া ছিল বা আপনি কাউকে চাকরির ক্ষেত্রে, ব্যবসার ক্ষেত্রে বা কোনো বন্ধুকে টাকা ধার দিয়ে রেখেছিলেন কিংবা শেয়ার মার্কেটে আপনি কোনো টাকা দিয়ে রেখেছিলেন, সেই সমস্ত দিক থেকে আপনার বকেয়া টাকা যে বাজারে পড়ে রয়েছে, আপনি কিন্তু দীর্ঘদিন ধরে টাকা আদায় করতে চাইছেন, পারছেন না, সেটা চাকরির ক্ষেত্রে কাউকে দিয়ে রাখুন বা ব্যবসার ক্ষেত্রে কাউকে দিয়ে রাখুন কিংবা যে কোনো বন্ধুকে ধার দিয়ে রাখুন, সেই সমস্ত দিক থেকে আপনার এবার আপনাদের সেই বকেয়া টাকা এবার আদায় করতে পারবেন। বর্তমান পরিস্থিতি দাঁড়িয়ে বৃহস্পতি এবং মঙ্গলের শুভ আশীর্বাদ কন্যা রাশির জাতক জাতিকাদের উপর পড়ার কারণে কন্যা রাশির জাতক জাতিকারা অর্থ সংক্রান্ত বিষয়ে যদি কোনো সমস্যা ছিল, সেই কি সমস্যা কিন্তু আপনাদের ক্ষেত্রে মিটে যাবে। বিশেষ করে বলতে গেলে আপনার বকেয়া টাকা কিন্তু এবার আদায় হওয়ার দিক থেকে ভীষণ শুভ যোগ এবং সংযোগ দেখতে পাওয়া যাচ্ছে। astrology অনুযায়ী কন্যা রাশির মানুষদের জীবনে ঘটতে চলা দশম ভবিষ্যৎবাণী হলো বিশেষভাবে শুভ সংকেত আসতে চলেছে। কোন দিক থেকে না স্বামী ও স্ত্রীর সম্পর্ক কিন্তু আরও সুন্দর এবং সুমধুর হবে।
দীর্ঘদিন ধরে যদি কোনো কন্যা রাশির জাতক জাতিকা হোক বা তাদের ফ্যামিলিতে হোক, আপনাদের স্বামী স্ত্রীর সাথে সম্পর্কে যদি কোনো অবনতি ছিল, ঝগড়া, অশান্তি বা যে কোনো ক্ষেত্রে ঝুট ঝামেলার মধ্যে জড়িয়ে পড়েছিলেন, তাদের ক্ষেত্রে বললাম কি আপনাদের সেই সমস্ত সমস্যা মিটে যাবে এবং স্বামী স্ত্রীর মধ্যে বা প্রেমিক প্রেমিকার মধ্যে নতুন করে কিন্তু আবার অ্যাটাচমেন্ট সৃষ্টি হবে উভয়ের মধ্যেই। এবং সবথেকে বেশি যেটি শুভভাবে আসতে চলেছে সেটা হলো আপনি হোক বা আপনার স্বামী বা স্ত্রী হোক, যদি কোনো কারণে কোনো সমস্যায় পড়েন তাহলে উভয়েই উভয়ের সহযোগিতায় আপনারা কিন্তু সেই সমস্ত সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন কন্যা রাশির জাতক জাতিকারা। এবার আসা যায় জুলাই মাসের যেই যেই তারিখগুলি আপনাদের জন্য শুভভাবে থাকতে চলেছে সেটা হলো first July, third July, fourth, seven, eight July, eleven, thirteen, fifteen July, twenty first July এবং টোয়েন্টি সেভেন জুলাই। জুলাই মাসের এই এই তারিখগুলি আপনাদের জন্য কিন্তু শুভভাবে থাকতে চলেছে। অর্থাৎ পয়লা জুলাই, তিন, চার, সাতই জুলাই, আট, এগারো, তেরোই জুলাই, পনেরো, একুশ এবং সাতাশে জুলাই। জুলাই মাসের এই এই তারিখগুলি আপনার জন্য শুভভাবে থাকতে চলেছে। অর্থাৎ এই তারিখগুলিতে আপনি যে কোনো জায়গা দিক থেকে কোনো শুভ খবর, কোনো চাকরির ইন্টারভিউ বা কোনো চাকরির ফলপ্রাপ্তি কিংবা যে কোনো জায়গা দিক থেকে কোনো বিবাহ, কোনো অন্নপ্রাশন বা যে কোনো শুভ অনুষ্ঠান বা শুভ সংকেত দেখতে পাচ্ছেন এই তারিখগুলিতে। এবং আগস্ট মাসের যেই তারিখগুলি আপনাদের জন্য শুভভাবে থাকতে চলেছে সেটি হলো আগস্ট মাসের এক তারিখ, ছয়, আট, নয় আগস্ট, এগারো, চোদ্দো, ষোলোই আগস্ট, উনিশ, ছাব্বিশ এবং সাতাশে আগস্ট। আগস্ট মাসের এই তারিখগুলি আপনাদের জন্য অত্যন্ত শুভভাবে থাকতে চলেছে। এবং জুলাই ও আগস্ট মাসে আপনাদের লটারি কাটার শুভ সংখ্যা হতে চলেছে শূন্য, বাইশ, একত্রিশ, সতেরো, উনিশ, আটান্ন, চৌষট্টি এবং চুয়াল্লিশ। এই সংখ্যাগুলি যদি আপনার লটারিতে থাকে তাহলে আপনাদের লটারি প্রাপ্তির দিক থেকে কিন্তু ভীষণভাবে অর্থ প্রাপ্তির খুব যোগ বা সংযোগ দেখতে পাওয়া যাচ্ছে কন্যা রাশির জাতক জাতিকাদের। ভিডিওটি এখানেই শেষ করলাম। যেই সমস্ত কন্যা রাশির জাতক জাতিকারা আমাদের এই ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। এবং যারা আমাদের দেশের বাইরে অর্থাৎ ভারতবর্ষের বাইরে থেকেও যারা আমাদের এই ভিডিওগুলি দেখছেন, যেমন কেউ bangladesh থেকে দেখছেন কিংবা কোনো আরব কান্ট্রি বা কোনো Europe country, Saudi Arab, U S A, U K থেকে আমাদের ভিডিওগুলি দেখছেন, তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। ভালো থাকুন ও সুস্থ থাকুন সমস্ত কন্যা রাশির জাতক জাতিকারা। যেই সমস্ত বিষয়গুলি তুলে ধরলাম সেগুলির প্রতি যথেষ্ট সচেতন হন। রাশিচক্রে গ্রহদের গোচরগত অবস্থানের কারণে আপনাদের সমস্যাগুলি এবার ধীরে ধীরে মিটে যাবে। জ্যোতিষ বিজ্ঞানকে বা astrology কে সাথে নিয়ে এগিয়ে চলুন। সমস্ত কন্যা রাশির জাতক জাতিকারা এবার শনিদেবের কৃপা ও আশীর্বাদ লাভ করুক, তাদের এতদিনের অপূর্ণ স্বপ্ন এবার পূরণ হোক, সমস্ত চাওয়া পাওয়া এবার সফলতা লাভ করুক শনিদেবের আশীর্বাদে। শনিদেবের কাছে এই কামনাই করি। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে।